হামলা চোরা গুপ্তা হামলা এটা বন্ধ করা হোক এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত হন রুখে দাঁড়ান এই রকম অন্যায়কে সহ্য করলে পরবর্তী বংশধরদের জীবন সম্পদ সম্মান সবই হুমকির মধ্যে পড়বে আমার বাড়ি ভেঙেছে আরো ভাঙুক বঙ্গবন্ধুর বত্রিশের বাড়িতে যখন গিয়েছিলাম আমার গাড়ি ভেঙে ছিল আরো ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয় কল্যাণ হয় আমি সব রাজি আছি হামলা হামলা এটা চোরা বন্ধ করা হোক এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত হন রুখে দাঁড়ান বিষয়টা আমার বাড়িতে গত রাতে এগারোটার পরে হামলা করেছে যারা করেছে আমরা জানি না কিন্তু দশ বারো জন লোক এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল ভিড় করেছে গাড়ি ভেঙেছে পোঠা অবিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই সৈয়াচারী মনোভাব চেষ্টা করি নাই আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড তাকে আমরা কি বলে অভিহিত করব শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ ছাব্বিশ বছর আমরা নতুন দল করেছি রাত দিন সংগ্রাম করেছি আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই তার পরেও যদি সবাইকে স্বাধীনতার দোষর বানানো হয় স্বাধীনতার দোষ না আওয়ামী দোষর বানানো হয় তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য ধ্বংস করার জন্য এ কোনো ষড়যন্ত্র নেই সেই জন্য আপনাদের মাধ্যমে আমার বাড়ি ভেঙেছে আরো ভাঙুক বঙ্গবন্ধুর বত্রিশের বাড়িতে যখন গিয়েছিলাম আমার গাড়ি ভেঙেছিল আরো ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয় দেশের কল্যাণ হয় আমি সব সবসময় রাজি আমি একটা জিনিস বুঝতে পাচ্ছি না আমাদের বেসামরিক প্রশাসক এনায়ত করিমের মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটি স্মরণ সভা করেছিলাম হাজার হাজার মুক্তিযোদ্ধা এসেছিল কাদেরিয়া বাহিনীর তাদের সকলের পরামর্শে কাদেরিয়া বাহিনীকে আমরা সুসংগঠিত করার জন্য একটা প্রয়াস নিয়েছি সেই প্রয়াসে তিরিশে অগাস্ট গিয়েছিলাম সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার হৃদয় ভরে গেছে এখন আমার যাওয়ার পালা সম্মানের সাথে যেতে চাই সেই পরে দেখলাম কেউ দিয়েছে জয় বাংলা হবে না জয় বাংলা বল থাকবে না দালালরা হুশিয়ার তো দালালদের হুশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না আমরা জীবনে দালাল ছিলাম না দালালি করিও নাই দালালের হুশিয়ারিতে আমাদের কিছু যায় আসে না কিন্তু জয় বাংলা চলবে না বা থাকবে না তাহলে হোক জয় বাংলা থাকে কি না থাকে দেশের মানুষ সেটাকে বিচার করবেন আমি আর আমার কথা বাড়াতে চাই না তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারবে আমার কাছে মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে এবং সেই সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না তবে এই সমস্ত আমার মতো মানুষের যাকে রাষ্ট্র সর্বোচ্চ বীরত্ব সূচক খেতাব দিয়েছে একমাত্র বাঙালি তার বাড়ি যদি নিরাপদ না থাকে আমার সাধারণ গরিব দুঃখী মানুষের বাড়ি নিরাপদ কেমনি হয় কদিন আগে কদিন আগে একটা একাত্তর মঞ্চ মঞ্চ একাত্তরে টাঙ্গাইলের নেতা আমাদের নেতা আমার বড় ভাই আলোচক হিসাবে গিয়েছিলেন তাদের সব আলোচককে গ্রেপ্তার করেছে যারা শ্রোতা গিয়েছিলেন তাদেরকে গ্রেপ্তার করেছে কিন্তু যারা মব সৃষ্টি করেছে যারা ওখানে বাধা দিয়েছে তাদেরকে কিচ্ছু বলা হয় না এটা একটা ন্যায় নীতির ব্যত্যয় আইনের ব্যত্যয় এখান থেকে আমি এই সরকারকে সরে আসতে বলবো এবং আমার বাড়ির উপরে হামলার মধ্য দিয়ে এই হামলা চোরা হামলা এটা বন্ধ করা হোক এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত রুখে এই রকম অন্যায়কে সহ্য করলে পরবর্তী বংশধরদের জীবন সম্পদ সম্মান সবই হুমকির মধ্যে পড়বে